দাঁড়ান ভাই দাঁড়ান, ভিডিওটি ধাক্কা দেবেন না, ভিডিওটি আগে সম্পূর্ণ দেখবেন আপনারা। দেখেন আমরা অনেক সময় অনেক কিছু অবহেলা করি, তো একটি ভাই কত না কষ্ট করতেছে, কি কারণে করতেছে ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন একটা ভাইয়ের আমরা দেখতে পাচ্তেছি একটা ভাই কুত্তো মানে কুকুর কামড় দিয়েছে তাকে, তো অবহেলা করে সে চিকিৎসা করেনি, চিকিৎসা না করার ফলে তাই এখন অবস্থাটা দেখেন ভাই, কুকুরের মতো আচরণ করে, কুকুরের সঙ্গে ভাগাভাগি করে খাবার খায় এবং কুকুরের মতো সব কিছু করতেছে ভাই। তো আপনারা এই ভিডিওটি করা মাত্রই আমি কী কারণে করেছি আপনারা বুঝতে পেরেছেন। তো শেয়ার করে দিয়ে সবাইকে একটু সতর্ক করে দিবেন, কি কারণে দিবেন। দেখেন একটা ভাই কুকুর তাকে কামড় দিয়েছে, কুকুর কামড় দেওয়ার কারণে সে মানে তার বাবা মাও আর কি সে পদক্ষেপ নেয় নাই, সে অবহেলা করেছে, অবহেলার কারণে তাকে এখন কুকুরের মতো আচরণ করতে হচ্ছে। আল্লাহ জানে এই ভাইটির কি হবে। তো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা একটু এই ভাইটির জন্য দোয়া করে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে একটু দেখার সুযোগ করে যাবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কুকুর কুকুর কামড় মারলে আমরা অবহেলা করবো না ভাই, ভাইটির না কি কষ্টটাই হতেছে ভাই। দেখেন অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন ভাই, ভিডিওটি আপনারা ধাক্কাধাক্কি করবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখেন ভাইটির কি কষ্টটা হতেছে, কষ্ট করে ভাই কুকুরের মতো আচরণ করতেছে ভাই। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাই একটা ভাইরাল ভিডিও, তো আমি করেছি আপনাদের দেখানোর ক্ষেত্রে, এবং আপনারা জানা যাতে এই ভিডিওটি দেখে সবাই সতর্ক হতে পারেন। অনেক সময় বাচ্চাদের কুকুর কামড়ে দেয়, আঁচড় মারে, আপনারা অবহেলা করেন, তো আপনারা সাথ সাথ এটার পদক্ষেপ নেবেন এবং সদর হাসপাতালে গিয়ে তাদেরকে একটু চিকিৎসা করাবেন। ফ্রি চিকিৎসা করায় ভাই সরকার এখন এই কুকুরদের ফ্রি চিকিৎসা করায়। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন, আপনারা চিকিৎসা করাবেন। দেখেন ভাইটির অনেক কষ্ট হচ্ছে ভাই, আমার নিজেরই কান্না আসে এই ভাইটির কষ্ট দেখে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটু আপনার মতামত জানিয়ে যাবেন, আর এই ভাইটির জন্য একটু দোয়া করে যাবেন। দেখেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, ভাইটির না কি কষ্টটাই হতেছে আপনারা নিজের চোখে দেখেন। তারা অবহেলার কারণে এই ভিডিওটি এই ভাইটি অনেক কষ্ট পেতে পাচ্ছে এখানে শুধু অবহেলার কারণে। তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দিয়ে সবাইকে একটু সতর্ক করে দেন। অনেক কষ্ট হচ্ছে ভাই, ভাইটার অনেক কষ্ট হচ্ছে, আপনারা একটু শেয়ার করে দেন ভাই। একটা শেয়ারে তো আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, আপনারা সবাইকে একটু সতর্ক করে দিবেন ভাই। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে যাবেন, আর এই এই রকম ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন, অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।